প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা এবছর কলকাতা ইউনিভার্সিটির সেকেন্ড সেমিস্টারে বাংলা অনার্স নিয়ে পড়াশোনা করবে, তোমাদের জন্য এই বিষয়ে সাজেশান আমি করে দিলাম স্পেশাল পেপারের, SEC পেপারের। ভুলেও কিন্তু যদি আজকের এই চ্যানেলটি বা এই ভিডিওটি কোনো জেনারেল স্টুডেন্ট দেখছো, এই বিষয়টা কিন্তু তোমরা পড়াশোনা করবে না, কারণ তোমাদের কিন্তু মুদ্রণ এবং প্রকাশনা যেটা আগের সেমিস্টারে এরা করেছে সেটাকেই তোমাদের করতে হবে। এটা শুধুমাত্র অনার্সরা, অর্থাৎ স্পেশাল পেপারটা শুধুমাত্র অনার্সদেরই পরিবর্তন হলো। যারা জেনারেলে CC 2-তে সাবজেক্টটা রয়েছে বাংলা, হয়তো CC 1-এ অন্য সাবজেক্ট ছিল, CC 2-তে বাংলা আছে। আগের বারে জেনারেলরা CC 1-এ যে সাবজেক্টটা পড়েছে সেটাই তোমাদের পড়তে হবে। অনার্সরা শুধুমাত্র ব্যবহারিক বাংলা ও সাহিত্য গবেষণা পদ্ধতিটা অনার্সরা পড়বে, এটা কিন্তু মনে রেখো। আর ভিডিওটা পুরো দেখো, কারণ ভিডিওতে কিন্তু এই রকম গুরুত্বপূর্ণ অনেক তথ্য আমি তোমাদের দেব। এই ভিডিওতে শুধুমাত্র কয়েকটা প্রশ্ন দিয়ে আমি ছেড়ে দিইনি। এখানে প্রথম প্রথম যে প্রশ্নগুলো আছে সেগুলো কিছু খালি প্র্যাকটিক্যালি, অর্থাৎ যত তুমি প্র্যাকটিস করবে তত তোমরা উপকৃত হবে। খুব তাড়াতাড়ি আমি ছোট প্রশ্নেরও ভিডিও নিয়ে চলে আসব, যাতে তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায় এবং তোমরা ভালো করে পড়াশোনা করতে পারো। যদি আমার চ্যানেলটি আজকে কেউ নতুন দেখছো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, এবং যদি মনে হয় ভিডিওটা দেখার পরে যে হ্যাঁ উপকৃত হলে, তবে বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলো না, কারণ তোমাদের শেয়ারের মধ্যে দিয়ে প্রচুর প্রচুর পরিমাণে ছেলে মেয়েদের কাছে, ছাত্রছাত্রীর কাছে এই ভিডিওগুলো পৌঁছে যাবে এবং যার ফলে কিন্তু সবাই উপকৃত হবে। এইটাই আমার লক্ষ্য যে সবাই যাতে উপকৃত হও। তোমরা দেখেছো আগে বিগত বছরে আমার যে সাজেশনটা করা ছিল, যদি কেউ দেখে না থাকো তাহলে আমার ডেসক্রিপশান বক্সে গিয়ে সেখান থেকে যদি চেক করো তাহলে তোমরা পেয়ে যাবে। দেখবে হু বা হু আমি যা সাজেশন দিয়েছিলাম প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা সাজেশন কিন্তু মিলে গেছে। আমি খুব তাড়াতাড়ি লাইভ ক্লাসেও চলে আসছি, লাইভ ক্লাস করব। তোমরা লাইভ ক্লাসে বিভিন্ন রকম বিষয় সম্পর্কে আমার কাছ থেকে জানতে পারবে। CC Bangla, CC education, CC political science, সিসিতে history, এই ক্লাসগুলো আমি করবো। সেক পেপারেরও চেষ্টা করব লাইভ ক্লাস করার। ইংরাজির ক্লাস অলরেডি আমি একটা কবিতা করে দিয়েছি, বাকি কবিতাগুলো বা গল্পগুলো আমি বাংলায় করে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই চ্যানেলের সঙ্গে থেকো এবং দেখে নাও আমি কি কি বলেছি। আমি প্রথমেই বলে রাখি, আমি কিন্তু ইউনিভার্সিটির যে বিষয়টা আছে সেইটার ওপর বেস করেই কিন্তু সাজেশনটা করেছি, সুতরাং এখানে কিন্তু তোমরা বিভ্রান্ত হওয়ার হবে না এই ভিডিওটা দেখলে, কারণ প্রথমেই দেখো আমি ইউনিভার্সিটির বিষয়টা তোমাদের কাছে তুলে ধরেছি, তারপরে আমি সাজেশন করেছি। তো সুতরাং তোমরা দেখে নাও। এখানে দেখো প্রথমেই তোমাদের বিষয়টা দিয়েছে চিঠিপত্র রচনা বিভিন্ন প্রকাশ সহ দিনপঞ্জি রচনা, ঠিক আছে। তারপরে দিয়েছে কি তোমাদের গ্রন্থ সমালোচনার রীতি ও পদ্ধতি, তারপরে দিয়েছে বিষয়বস্তু রচনা বিভিন্ন প্রকার সহ, 3 নম্বর মডেলে দিয়েছে অনুবাদ কি এবং কেন, অনুবাদের বিভিন্ন হার, ইংরাজি থেকে বাংলা। তোমরা বুঝতেই পারছো এখানে তোমাদের যে বিষয়গুলোর ওপর দিয়েছে সেই বিষয়গুলো, যেমন চিঠিপত্র, এটা কিন্তু প্র্যাকটিক্যালি বিষয়। আমরা এবার দেখে নিই, তোমাদের কিন্তু ব্যবহারিক বাংলা 1, তোমরা যখন ইউনিভার্সিটি ফর্ম ফিল আপ করবে এটা দেখে ফর্ম ফিল আপ করবে, তাহলে ঠিকঠাক থাকবে। এবার দেখো আমরা তোমাদের যে বিষয়টা আছে সেই সম্পর্কে আমি একটু আলোচনা করে দিই। এখানে দেখো মডেল ওয়ানে যেটা রয়েছে, অতিমারি পরিস্থিতি আঘাত হানছে মানুষের মনে, বাড়ছে মানসিক সংকট, বিষয়টি নিয়ে সংবাদপত্রে একটি প্রতিবেদন করো। প্রতিবেদনটা আমি দিয়ে দিয়েছি, কিন্তু এরকম ধরনের আরও অনেক প্রতিবেদন আসবে। ওরকমভাবে প্রতিবেদন তো বলা যায় না, যত তোমরা প্র্যাকটিস করবে বিভিন্ন বিষয়ের ওপর, আমি সেরকম প্র্যাকটিসের বিষয় নিয়ে বেশ কিছু প্রতিবেদন আমি তোমাদের বলে দেবো। তো যত তোমরা সেই বিষয়গুলো নিয়ে প্র্যাকটিস করবে তত কিন্তু তোমাদের আরও অভিজ্ঞতা বাড়বে এবং তোমরা ভালো করে লিখতে পারবে। আমি এখানে মাত্র দুটো কি তিনটে দিয়েছি, তো এগুলো জাস্ট একটা ডেমনস্ট্রেশন হিসাবে দিয়েছি, কিন্তু কোন কোন বিষয়ের ওপর তোমরা প্র্যাকটিস করবে সেটা নিয়েও আমি কিন্তু আলাদা একটা ভিডিও বানিয়ে দেবো, যে ভিডিওটা দেখে তোমরা প্র্যাকটিস করবে। আর যদি মনে করো আমার কাছে অনলাইন ক্লাস করবে তাহলেও করতে পারো। দেখো 2 নম্বর যেটা দিয়েছে, মহাবিদ্যালয় কেন্দ্রীয় গ্রন্থাগারে সময়সূচির কিছু পরিবর্তনের প্রয়োজনীয়তা উল্লেখ করে সংশ্লিষ্ট কলেজের কর্তৃপক্ষের কাছে একটি চিঠি লেখো। এটা যেমন একটা বিষয় হতে পারে, আরেকটা বিষয় হতে পারে কলেজে তুমি ছুটি করেছো সেই নিয়ে অধ্যাপকের কাছে চিঠি লেখো, বা কলেজে কোনো প্রবলেম, কমন রুম প্রবলেম, জলের প্রবলেম, সেই নিয়েও চিঠি লেখো, বা কলেজে তুমি কোনো অনুষ্ঠান করতে চাইছো, যেটা রবীন্দ্র জয়ন্তী হোক, নজরুল জয়ন্তী হোক, বা ব্লাড ডোনেশন ক্যাম্প হোক, এরকম ধরনের কিছু অনুষ্ঠান অ্যারেঞ্জ করতে চাইছো, বা স্বাধীনতা দিবসের কোনো অনুষ্ঠান অ্যারেঞ্জ করতে চাইছো, সেই নিয়ে প্রিন্সিপালের কাছে তুমি একটা আবেদনপত্র করো যাতে তিনি পারমিশন দেন। এছাড়াও বিভিন্ন রকম ম্যাগাজিন প্রকাশ করতে চাইছো, আরও অনেক বিভিন্ন রকম কারণ থাকতে পারে, সেই মহাবিদ্যালয়ে বিভিন্ন কারণ নিয়ে কিন্তু চিঠিগুলোকে তোমরা প্র্যাকটিস করবে। এটা একটা ডেমনস্ট্রেশনের জন্য দিলাম। এবার দেখো দিয়েছে আকস্মিক দুর্যোগের সময় রবীন্দ্র সরোবরে বেড়াতে গিয়ে একটি মর্মান্তিক দুর্ঘটনায় দুই ছাত্রের মৃত্যু হয়, এই প্রসঙ্গে সংবাদপত্রে একটি প্রতিবেদন রচনা করো। হ্যাঁ, এইটা এরকম দিয়েছি, তোমরা আরও বিভিন্ন রকম প্রতিবেদন, সংবাদপত্রের প্রতিবেদন তোমরা করতে পারো, অ্যাক্সিডেন্সিয়াল বিষয় নিয়ে, হ্যাঁ, ট্রেন অ্যাক্সিডেন্ট নিয়ে বা বাইক অ্যাক্সিডেন্ট নিয়ে বা আরও বিভিন্ন রকম অ্যাক্সিডেন্ট নিয়ে তোমরা করতে পারো, তাহলে কিন্তু তোমাদের সেই বিষয়টা প্র্যাকটিস হয়ে যাবে। তোমরা একটু পেপার পড়ো ভালো করে, বা যে বাংলা বর্তমান পেপার, আনন্দবাজার পেপার আছে, সেগুলোকে একটু ফলো করো। সপ্তাহে অন্তত একটা দিন একটু পেপার ফলো করো, তাহলে দেখবে কীরকমভাবে জিনিসটাকে থ্রো করেছে কোনো রিপোর্টার, সেই থ্রোয়িংটা বুঝতে পারবে। কেন রিপোর্ট লিখতে গেলে একটা খুব সুন্দর চমকপ্রদ থ্রোয়িং দরকার হয় এবং চমকপ্রদ একটা টাইটেল দরকার হয়, যে টাইটেলটাকে দেখে যখন আমরা পেপার দেখি, ভালো টাইটেল দেখেই তবেই তো আমরা সেই বিষয়টাকে পড়তে আগ্রহী হই, তো সেটা পারবে। 4 নম্বরে দেখো, তোমার পাড়ায় একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে, বিষয়টি জানিয়ে বিশিষ্ট নাগরিক উদ্বোধনের অনুষ্ঠানে সভাপতিত্ব করার জন্য আবেদনপত্র। এখানে পাড়া দিয়ে যেটা দিয়েছে, ওটা কলেজ দিয়ে দিলাম, তারপরে একটা দিলাম ক্লাব দিয়ে, এটা পাড়া দিয়ে দেখো এখানে শুধুমাত্র একটি অনুষ্ঠান, সে রক্তদান শিবির, বিভিন্ন রকম অনুষ্ঠানও হতে পারে।
তারপর হচ্ছে চক্ষু পরীক্ষা শিবির হতে পারে, বিভিন্ন রকম হতে পারে, ক্লাবে যেগুলো হয়, বা কোনো পুজো কমিটির কোনো পুজো উদ্বোধন করতে আসছে, এই রকম ধরনের পাড়ায় বিভিন্ন রকম বিষয় নিয়ে কিন্তু তোমরা এগুলোকে প্র্যাকটিস করো। তো বুঝতেই পারলে আমি 1 নম্বর মডিউলে তোমাদের যেগুলো প্র্যাকটিক্যালি বিষয় আছে বলে দিলাম, এবং এই নিয়ে আরও ভালো ভিডিও আমি করে দেবো সুন্দর করে, যাতে তোমাদের আরও সুবিধা হয়। এবার মডিউল 2 থেকে করতে হচ্ছে, দেখো একজন ভালো অনুবাদকের অনুবাদ কর্মে কোন কোন বিষয়ের প্রতি দৃষ্টি রাখা প্রয়োজন, এটা 2 নম্বর মডিউলে, এটাকে তোমাদের মুখস্থ করতে হচ্ছে প্রশ্নগুলোকে। মডেল 1-এর যে প্রশ্নটা ছিল সেখানে তোমাদের প্র্যাকটিস করতে হচ্ছে। তোমরা যত সুন্দর করে গুছিয়ে লিখতে পারবে, যে ভাষা দক্ষতার দরকার আছে, গুছিয়ে লেখার দরকার আছে, ফর্মালিটি মেনটেন করার দরকার আছে, তার উপর বেস করে কিন্তু ওই পার্টটায় নাম্বার উঠবে, এবং ওই পার্টটা না মুখস্থ করে প্রচুর নাম্বার উঠবে। এই পার্টটাই কিন্তু তোমাদের মুখস্থ করতে হবে। সেকেন্ড কোশ্চেনটা দেখো, একটি ম্যাগাজিনে কোনো পর্যটন সংস্থার পক্ষ থেকে দেওয়া স্মারক শুভেচ্ছা সই বিজ্ঞাপনের একটি আলোচনা করো। এটাও দেখো মুখস্থ করতে হচ্ছে তোমাদের কিভাবে করতে হবে। তো এই প্রশ্নগুলোকে তোমাদের মুখস্থ করতে হবে, কিন্তু যে প্রশ্নগুলোকে তোমাদের প্র্যাকটিস করতে হবে সেগুলোকে কিন্তু অলরেডি আমি বলে দিয়েছি, এবং সেগুলোর প্র্যাকটিস ভিডিও এবং প্রয়োজন পড়লে আমি তোমাদের যদি কোয়ারিজ থাকে বা তোমাদের যদি বলো তোমরা, হ্যাঁ, আমাকে যদি কমেন্ট করে জানাও, তাহলে আমি লাইভ ক্লাসও নিতে পারি। এবং লাইভ ক্লাসে যদি সর্বোচ্চ আমার 3-4 মিনিটের মধ্যে যদি আমার অলরেডি আমার স্টুডেন্ট অন্তত 100 জন 150 জন হয়, তাহলে অবশ্যই আমি সেই লাইভ ক্লাসটাকে লেন্দি করবো, যাতে কিন্তু তোমাদের কিন্তু অনেক সুবিধা হবে। তোমরা কিন্তু লাইভ ক্লাসের মাধ্যমে প্রচুর প্রশ্ন আমাকে করতে পারো এবং আমি তোমাদের প্রচুর পরিমাণে সলভ করে দেবো তোমাদের বিষয়গুলো, যাতে তোমরা পরীক্ষাটা ভালো করে দিতে পারো। এবং তোমরা যদি কোনো কোয়েশ্চেন অ্যান্সার লিখেও নিতে চাও, আমি কিন্তু সেখানে ডিকটেট করে দেবো। তো তোমরা কমেন্ট করে জানাও, তোমাদের কমেন্টের ওপর বেস করে কিন্তু আমি লাইভ ক্লাসটা রাখবো। এছাড়াও আমার জয়েন হয়ে যেতে পারো আমার মেম্বারশিপে, জয়েন হয়ে গেলেও কিন্তু সেখান থেকে তোমরা আমার লাইভ ক্লাসগুলোকে কিন্তু দেখতে পাবে। তোমাদের বলতে আমি ভুলে গেছিলাম যে আমার জয়েন অপশান আছে, সেই জয়েন অপশানে তোমরা জয়েন হয়ে যাও মেম্বারশিপে, তাহলে কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়গুলো পেয়ে যাবে। 3 নম্বর মডেলে দেখো আরেকটা প্রশ্ন দিচ্ছি, একটি গবেষণা কর্ম পরম্পরায় সূত্রে সংগঠিত বিভিন্ন পর্যায়গুলি আলোচনা করো। এটা 3 নম্বর মডেল, ওগুলো 2 নম্বর মডেলে ছিল। 3 নম্বর মডেলেও কিন্তু একটা 15 নম্বর প্রশ্ন করতে হচ্ছে, এটা মুখস্থ করতে হচ্ছে। কপিরাইট আইন কি, এই আইনের বিভিন্ন ধারাগুলি আলোচনা করো, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো আবারও বলছি, তোমরা আমার জয়েন বক্সে গিয়ে আমার মেম্বারশিপ, আমার এই চ্যানেলের মেম্বারশিপে জয়েন হয়ে যাও, তাহলে কিন্তু আমার লাইভ ক্লাসগুলো বা তোমাদের কোয়ারিসের বিভিন্ন প্রশ্ন উত্তরগুলো খুব সহজে এবং স্বল্প মূল্যে তোমরা সেখান থেকে পেয়ে যাবে। তাই তোমাদের অনুরোধ করছি তোমরা সেখানে জয়েন হয়ে যাও, অনেক উপকৃত হবে। সেটা যদি নাও হও, আমাকে বলো যে কজন তোমরা ক্লাস করতে চাইছো, আমি সেখানে লাইভ ক্লাস দিয়ে দেবো এবং তোমাদের সমস্ত কিছু আমি খুব সহজভাবে বুঝিয়ে দেবো। 3 নম্বর প্রশ্ন দেখো, সাহিত্য গবেষণার রীতি ও নির্মাণ পদ্ধতি বিষয়ে আলোচনা করো। এটাও খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমি খুব কম প্রশ্ন দিয়েছি, এই প্রশ্নগুলোকে একটু ভালো করে তৈরি করো, আশা করি খুব উপকার হবে। এবং এই বিষয়ে যতগুলো শর্ট কোয়েশ্চেন হতে পারে, ইম্পর্টেন্ট শর্ট প্রশ্ন, সেই শর্ট প্রশ্ন নিয়েও আমি খুব তাড়াতাড়ি একটি ভিডিও করে দেবো। ওইখান থেকে শর্ট কোয়েশ্চেন মুখস্থ করে নাও, অথবা মেম্বারশিপে যদি জয়েন করে যাও তোমরা অলরেডি সেখান থেকে কিন্তু পেয়ে যাবে, শর্ট কোয়েশ্চেন পেয়ে যাবে। তো এইভাবে তোমরা সঙ্গে থাকো এবং যদি মনে হয় যে আমার কাছে ক্লাস করবে অনলাইনে, সেটা তো জানিয়েই দিতে পারো। এবার 4 নম্বরে দেখো, গবেষণা প্রকল্পে তথ্য সংগ্রহ ও তথ্য লিপিবদ্ধকরণের গুরুত্বগুলি আলোচনা করো। এই 4টে প্রশ্ন মোটামুটি যদি তোমরা 3 নম্বর মডিউল থেকে করতে পারো, আশা করি অনেকটাই তোমরা উপকৃত হবে। আরও কিছু প্রশ্ন আমি দেব, হ্যাঁ, তো যেগুলো দিচ্ছি যে প্রশ্নগুলো, সেগুলো এখন থেকে খাতায় তৈরি করতে থাকো, কারণ হয়তো আগস্ট মাসের শেষের দিকে পরীক্ষা হবে। তো পরবর্তীকালে যদি আরও কোনো প্রশ্ন লাগে আমি সেটা দিয়ে দেবো, সেই ভিডিও আমি করে দেবো। এবার চলো আমরা দেখি 5 নম্বরে কী কী পড়তে হবে তোমাদের। প্রথম প্রশ্ন দেখো 5 নম্বরের, ব্যক্তিগত ও সামাজিক পত্র কাকে বলে, উভয়ের বৈশিষ্ট্য উদাহরণসহ আলোচনা করো। এই কোশ্চেনটা না দিয়ে ঘুরিয়ে প্রশ্ন দিতে পারে। পত্র কাকে বলে, পত্রকে কয় ভাগে ভাগ করা যায়, উভয়ের বা শ্রেণীবিভাগ সহকারে উদাহরণ সহকারে শ্রেণীবিভাগটি আলোচনা করো, বৈশিষ্ট্য এবং উদাহরণ সহকারে, এরকমভাবে ঘুরিয়ে প্রশ্ন দিতে পারে। একজন নামী খেলোয়াড়ের সাক্ষাৎকার নেওয়ার জন্য তুমি কী কী প্রস্তুতি নেবে, এগুলো দেখো খুব সুন্দর সুন্দর প্রশ্ন কিন্তু। একজন বিজ্ঞাপন রচনাকারীকে যে কোনো মাধ্যমে বিজ্ঞাপন রচনার সময় কোন দিকের প্রতি নজর দিতে হয়, একবার প্রশ্নগুলোকে করে দেখো। গতবারে কিন্তু আমার চ্যানেল যারা যারা ফলো করে পরীক্ষা দিতে গেছে সবার পরীক্ষা ভালো হয়েছে, আমাকে ফোন করেছে সবাই, আমাকে পার্সোনালি মেসেজ করেছে, আমাকে thanks জানিয়েছে এবং আমিও সত্যি খুবই আনন্দিত তোমাদের উপকার করতে পেরে। 4 নম্বর প্রশ্ন, বৈদ্যুতিন মাধ্যমে বিজ্ঞাপনের সামগ্রিক প্রভাব বিষয়ে আলোচনা করো। 5 নম্বর, সংবাদ মাধ্যমের বিজ্ঞাপনে বিভিন্ন প্রয়োজনে উদাহরণসহ আলোচনা করো। গবেষণার উদ্দেশ্য কী, আরোহী অবরোহী গবেষণার পার্থক্য, পাদটীকা ও প্রান্তটিকার পার্থক্য। খুব ভালো করে এই 5 নম্বর, কারণ 6খানা 5 আসছে, তোমরা দেখেছো 5 6টা 5 করতে হচ্ছে তোমাদের, সুতরাং এই কটা 5 আরও দুটো দেবো, তো এই কটা 5 কিন্তু তোমাদের মুখস্থ করতেই হবে। আমাকে কিন্তু প্রচুর ছেলে মেয়ে আমার সঙ্গে কন্ট্যাক্ট করেছে এবং আমি খুব ব্লেসড এবং কৃতজ্ঞ, হ্যাঁ, যে এত কম দিনের একটা চ্যানেলে এত ছেলে মেয়ে, এত বিপুল পরিমাণে ছেলে মেয়ে আমার সঙ্গে কন্ট্যাক্ট করেছে এবং আমি তাদের উপকার করতে পেরেছি। এটা আমার খুব ভালো লেগেছে এবং আমি খুব আনন্দিত যে তাদের পরীক্ষাও খুব ভালো হয়েছে এবং বহু বহু ছেলে মেয়ে আমার সঙ্গে আলাপ করেছে। আমি ভাবতেও পারিনি এত ছেলে মেয়ে আমার সঙ্গে যোগাযোগ করবে। তোমাদেরও যদি যোগাযোগ নতুন হয়ে থাকো, যোগাযোগ করতে হলে এই নাম্বারে ফোন করো, আমি তোমাদের চেষ্টা করব সলভ করে দেওয়ার। 8 নম্বর, জীবপ্রেম বিষয় বিবেকানন্দের সঙ্গে একটি নাতিদীর্ঘ সাক্ষাৎকার লেখো।
টিকা লেখো, ভাবানুবাদ, গ্রন্থপঞ্জি, নির্ঘণ্ট প্রণয়ন। ব্যাস, এই কটা খুব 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 ভালো করে মুখস্থ করো। আশা করছি এখান থেকে 90% তোমরা কমন পেয়ে যাবে। আরও কিছু যদি নতুন দিতে হয়, যেহেতু এটা একদম নতুন সিলেবাস, আরও কিছু নতুন দিতে হলে আমি খুব তাড়াতাড়ি ভিডিও করে দিচ্ছি। তবে আমার মনে হয় এটা পড়লে অনেকটাই তোমরা কভার করে যাবে। তার মধ্যে শর্ট কোয়েশ্চেন আছে, শর্ট কোয়েশ্চেন আমি যা দেবো সব মিলে যাবে। তবে শর্ট কোয়েশ্চেনের জন্য মেম্বারশিপে জয়েন করতে হবে অথবা আমার কাছে ফোন করতে হবে, পিডিএফের মাধ্যমে আমি দিয়ে দেবো। এখানে হয়তো শর্ট কোয়েশ্চেনের ভিডিওটা আমার অনেকটাই দেরি হবে করতে, বাট কিন্তু যদি তোমরা মেম্বারশিপে জয়েন করে যাও বা তোমরা যদি আমাকে ফোন করে হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে চাও, তাহলে কিন্তু সেখানে খুব তাড়াতাড়ি শর্ট কোয়েশ্চেনগুলো পেয়ে যাবে। তো আজকের এই পর্যন্ত, আশা করি তোমরা অনেকটাই উপকৃত হবে এই চ্যানেলটা দেখে, ভিডিওটা দেখে, সরি ভিডিওটা দেখে। তোমাদের যদি অন্য কোনো সাবজেক্টের ওপর কোয়ারিজ থাকে, অনেকে আমাকে কোয়ারি করেছো, অনেকে আমার কাছে চেয়েছো অনেক সাজেশান, আমার শরীরটা একটু খারাপ ছিল বলে আমি দিতে পারিনি। আমি চেষ্টা করবো সেই সাজেশানগুলো দিয়ে দেওয়ার খুব তাড়াতাড়ি। চ্যানেলের সঙ্গে থেকেও সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো।